নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর রিপন সরকার। আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, যদি চোখের পাতায় আঞ্জনি হয় সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন। দেখুন, আপনার যদি চোখের পাতায় আঞ্জনি হয়, একটা ছোট্ট ফুসকুড়ির মতন গোটা, যেটা খুবই কষ্টদায়ক, সেখানে দপদপ করে ব্যথা করে, যন্ত্রণা হয়, চোখ লাল হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা যদি হোমিওপ্যাথিতে বেলেডোনা সিক্স, এই বেলেডোনা সিক্স এক দুই ফোঁটা করে দিনে তিনবার, সকালে দুপুরে রাত্রিতে এইভাবে খেতে পারেন, তাহলে দেখবেন আপনার সেই আঞ্জনি খুব দ্রুততার সহিত সেরে যাবে। প্রথমে সেখানে পুঁজ সৃষ্টি হবে, সেই ফেটে গিয়ে পুঁজটা বেরিয়ে আপনার কিন্তু এই যন্ত্রণা কষ্ট ঠিক হয়ে যাবে, আঞ্জনি ঠিক হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকবে। যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।